Hello friend, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা, আজকে তোমাদের মেনুটা শেয়ার করছি। দেখো, এখানে রয়েছে ধোকা, আর এখানে রয়েছে কুমড়ো ভাজা, আর এখানে হচ্ছে কুমড়োর ছক্কা। তো এই ছিল আজকের মেনু।
তো বন্ধুরা সকালবেলা উঠে বাসি কাজ বাজ করা হয়ে গেছে। তো বাবাইকে স্কুলে নিয়ে গেছিলাম, সেখান থেকে নিয়েও এসেছি। তো এখন স্নান করব, তারপরে পুজোর জোগাড় করব। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন পুজো করব। তো পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাব বাবাইকে মানে খেলতে নিয়ে যাব এখন। তো সঙ্গে থাকো এবং দেখতে থাকো, তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা বাবাইকে খেলতে নিয়ে গেছিলাম, তো ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, বাড়িতে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।